আপনি কি কখনো ভেবেছেন একটা ঝর্ণা দেখতে গিয়ে জীবন মরণ পরিস্থিতিতে পড়তে পারেন? চট্টগ্রামের জঙ্গলে গিয়ে আমরা এমন কিছুই দেখেছি যা আপনারা আজ ভিডিওতে দেখতে চলেছেন। এই ভিডিওটা শুধু একটা ট্রেকিং নয়, এটা একটা রিয়েল লাইফের থ্রিলিং গল্প। চলুন তাহলে শুরু করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আমাদের এত পরিমাণে ফ্যান্স ফলোয়ার হয়েছে, এখন হোটেলের ভিতরে থাকাটা কি দুষ্কর হয়ে যাচ্ছে আমাদের জন্য। এই দেখেন কি অবস্থা, একটু একটু সাইড তো দেখো, দেখেন কি একটা অবস্থা হয়েছে আমাদের,
সামনে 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 যা, ওঠ, সামনে যা,
দেখছেন? এখন আমি বলছি যে ঘরের ভিতরে ঢুকে যাবে না, আপনারা থাকলে বাইরে দাঁড়িয়ে থাকেন, ওইখান থেকে অটোগ্রাফ দেবো। ওই দেখেন অবস্থা।
সামনে আয়, সামনে আয়, দেখা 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 শুনতে দেখা।
না থাকুক থাকুক, অসুবিধা নেই। আজকের সেলিব্রিটি, হ্যাঁ ওই যে সেলিব্রিটি আন্ডার। তো ভিউয়ার্স, তেমন কিছুই না, আসলে রুম আর কি ছেড়ে দেবো আমরা, তো সময় হয়ে গিয়েছে, এই জন্য আর কি হোটেল হোটেল ম্যানেজার আস্তে আস্তে লোক পাঠাচ্ছে যে রুম কিরকম দেখার জন্য, ভাড়া দেওয়ার চেষ্টা করছে আর কি, সে কারণে লোকজন ভিড় করছে। তো ভিউয়ার্স, আমরা বের হয়ে যাচ্ছি ঝর্ণার উদ্দেশ্যে। আমরা যাচ্ছি আজকে ঝরঝরি ঝর্ণা, দেখা হচ্ছে আবার ঝরঝরি ঝর্ণায়। ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি ঝরঝরি ঝর্ণায়, আর আমরা ঝরঝরি ঝর্ণার ট্রেলে রয়েছি। আর আজকে এতটা গরম পড়েছে, এখানে অবস্থা আমাদের অনেক খারাপ হয়ে যাচ্ছে রোদের ভিতরে। যদি ভোরবেলা বের হতাম তাহলে হয়তো একটু সুন্দর মতো যাওয়া যেত, বাট এখন সময় প্রায় সাড়ে এগারোটার মতো সকাল, এই জন্য কঠোর রোদ দেখতে পাচ্ছেন। এখানে ঝরঝরি ঝর্ণার ওই পাশে আর একটা রাস্তা রয়েছে, তবে আমরা চার দোকানের আশায় বাম পাশে আরেকটা রাস্তা ছিল, এখান দিয়ে ঢুকেছি। রাস্তাটা আসলে ঢুকে আমাদের মনে হচ্ছে যে বৃথা হয়নি আমাদের সময়, কারণ রাস্তাটি আসলেই অনেক সুন্দর, অ্যাডভেঞ্চার রয়েছে অনেক রাস্তাটিতে। এই দেখুন প্লেসটি। বাংলাদেশের সবচেয়ে নির্জন আর ভুতুড়ে এবং ডাকাতি হওয়ার সম্ভাবনা রয়েছে এমন একটি জায়গায় চলে এসেছি আমরা। কোনো লোকজন নেই, কোনো পর্যটক নেই, শুধু আমরা আর চারপাশে ঘন জঙ্গল। একটা দীর্ঘ ক্লান্তিকর ট্রেকিং। হাওয়ার সাথে যেন কানে আসছিল অদ্ভুত শব্দ। কেউ কেউ আমাদের লক্ষ্য করছিল, কখনো মনে হচ্ছিল পেছনে কেউ হেঁটে আসছে, আবার কখনো ঝর্ণার শব্দে মিশে যাচ্ছিল অজানা কিছু আওয়াজ। এই জঙ্গলে নাকি আগে ঘটে গেছে অদ্ভুত কিছু ঘটনা, ডাকাতি, নিখোঁজ হওয়া আর ভৌতিক কাহিনী। আজ আমাদের সাথে কি হতে চলেছে জানতে ভিডিওটি দেখতে থাকুন। ভিউয়ার্স, আমরা ঝরঝরি ঝর্ণার ট্রেলের ভিতরে আছি, অনেকটা ভিতরে চলে এসেছি, মোটামুটি কাছাকাছি আছি এখন। আর এখানে আমাদের অবস্থা অনেকটা খারাপ হয়ে গিয়েছে। আর এখানে এই টুরিস্টদের দেখা পাচ্ছি না, এই জন্য অনেকের মন ভেঙে যাচ্ছে। অনেকে বলছে এখানে ডাকাতি হওয়ারও নাকি চান্স আছে, এই জন্য ওরা চলে যেতে যাচ্ছে। তারপরও আবার দু একজন বলছে যে না ঠিক আছে চলো, যা হয় হবে। এই জন্য আবার সাহস নিয়ে আগাচ্ছি সবাই। তো আপনারা দোয়া করুন ট্যুরটি যেন আমাদের সফল হয় এবং আমাদের সাথেই থাকুন। আমাদের এমন অবস্থা হয়েছে এখন মনে হচ্ছে আমরা রাস্তায় হারিয়ে ফেলেছি, কারণ আমরা অনেকটা ভিতরে চলে এসেছি। এখানে ম্যাপে দেখাচ্ছে ঝর্ণার প্রায় কাছাকাছি চলে এসেছি, কিন্তু এই পর্যন্ত এত ভিতরে আসলাম একজন লোকও দেখতে পেলাম না। তো এই কারণে সবার মনে কিছুটা আতঙ্ক রয়েছে যে এখানে ডাকাতের সম্ভাবনা থাকতে পারে। তারপর আমরা সাহস নিয়ে আগাচ্ছি, অল্প কিছু রাস্তা বাকি, গিয়ে দেখব। আপনার সাথেই থাকুন, দেখা যাক কি হয়।
মাটিগুলো ভিজা আছে, মাটিগুলো ভিজা ভিজা। এই রাস্তা পাইছি, কাপড় না পড়েন।
হঠাৎ করে আমাদের মনে জ্বলে উঠল এক আশার আলো, কারণ এখানে মাটিগুলো একটু ভিজা। আশা করা যায় ঝর্ণার খুব কাছাকাছি চলে এসেছি আমরা। তবে আমরা ঠিক রাস্তায় আগাচ্ছি নাকি সেটা এখনও নিশ্চিত নয়, কারণ এখানে জিজ্ঞেস করার মতো কোনো লোক পাইনি আমরা, আর ট্যুর গাইড তো সাথে আনিনি। ম্যাপ দেখে যে দিক দেখাচ্ছে ম্যাপ ওই দিকেই আস্তে আস্তে এগোচ্ছি আমরা, তবে রাস্তা আর ফুরোচ্ছে না। হ্যাঁ ভাই, এদিকে তো আরেকটা রাস্তা গেছে। রাস্তা এটাই ভাই, এই পাশে বেশি জঙ্গল লাগতেছে। আবার আবার এই পাশে তো একটা রাস্তা, এই পাশে এটাই হবে, এটাই বড় রাস্তা। কি হবে, আমরা কি আজ ঝর্ণায় পৌঁছাতে পারবো? জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর সাথেই থাকুন, দেখুন কি হয় আজ আমাদের সাথে। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে ঝর্ণার পানি পড়তেছে। এই ঝর্ণা পড়ার রাউস পাইছে। হঠাৎ করে পাহাড়ের উপর থেকে আমাদেরকে একটি লোক ডাকছে। আমরা নিশ্চিত নয় উনি কি ভালো নাকি কোনো ডাকাত দলের সদস্য। একটু ভয়ভীতি নিয়েই দূর থেকে জিজ্ঞেস করলাম কি? উনি বলল আপনারা ভুল রাস্তায় চলে এসেছেন, এই রাস্তা দিয়ে আপনারা যেতে পারবেন না, পেছনে আরেকটা রাস্তা ফেলে এসেছেন, ওইখান দিয়ে পাহাড় উঠে আবার ডান দিকে নামলে কিছু দূর হাঁটার পরে ঝর্ণা পেয়ে যাবেন। শুরুতে ভেবেছিলাম একটি ট্র্যাপ, পরে লোকটির কথায় বুঝতে পারলাম লোকটি আসলে ভালো, এখানে জুম চাষ করার জন্য এসেছে। আমরা ভুল রাস্তা থেকে ব্যাক করে এখন চলে যাচ্ছি ঝর্ণার আসল রাস্তায়। সাথে থাকুন, দেখুন কি হয় আজ আমাদের সাথে।
ঝর্ণা অঞ্চলে আমরা যাই নাই গা, যাইতাছি
ভাই সেই রাস্তা, সেই অসাধারণ এক্সপিরিয়েন্স।
কোন জায়গায় যাবা? অন্য ঝর্ণা, হ্যাঁ যাও, অন্য ঝর্ণা যাও, সামনে যাও, বেশি দূরে যাও না।
যাদের মনে সাহস আছে আর ট্রেকিং করার মতো ওরকম আগ্রহী আছে তারাই শুধু আসবেন, কারণ এই জায়গায় আসতে হলে আপনাদের এত বড় কলেজা লাগবে।
আচ্ছা, কি না না সিংহ মিঙ্গুলি এবার।
জাম গামি কে জাম না ঝর্ণার ভিতরে আইছি না, কেউ পা পুলিশে চাললো জানে।
চল।
লোক চাই, লোক চাই, ঠিক আছে, এই গাছ পুরে না।
পানি দাও তো হাসান। এ এ
এক করে খেও।
এই অবধি আসার পরে কারোই মন টানছে না, কারণ এখানে টুরিস্টদের কোনো কারো দেখা তো পাইনি।
গুহিন জঙ্গল, গুহিন জঙ্গল, আর গুহিন জঙ্গল,
প্লাস আপনার এইখানে কোনো হাঁটা চলার যে এরকম একটা রাস্তা, পাতা পোতা এরকম তো থাকার কথা না।
দূরে শোনা যায়
তাই এরকম অবস্থা, মানে সবারই মনে হচ্ছে এই জায়গাগুলো একেবারে শুনশান হয়ে আছে, আর কোনো টুরিস্টও এখানে আসে না। এই জন্য আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা পিছনের দিকে ব্যাক করবো, চলে যাব।
নির্গম জঙ্গল। এই মিয়া আইছে দিকে লাস্ট পর্যন্ত হয় না, একটু যাই দেখি, এত ইটা দেখি যায়। নামেন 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 নামেন, বারোটা বাজে আছে গা, বারোটা বাজে না।
দেখেন অবস্থা, দেখেন অবস্থা সবার,
নামলে দিয়ে কথা আছে ভাই, উঠতে হইব আবার।
এমন হালত খারাপ হয়েছে সবার এই পাহাড় বেয়ে উঠে।
এটা তো কম কি জানছিলাম।
এখন কি বলেন, চলে যাবেন নাকি?
ভাই জামগা
একটা কেজি, একটা কেজি, একটা কেজি, তারপর যদি না পাইলে আমরা আইসি, যেহেতু কষ্ট করে আইসি, একটা করে দেখি
একটু যাবা। অবস্থা অনেক খারাপ, অনেক খারাপ গাইস। এখানে আসলে আপনাদের প্রচুর পরিমাণে এনার্জি প্রয়োজন হবে।
সময় চলো না না
ভাই। এতটুকু তো রাস্তা তো অবশ্যই কোনো কোনো যায় তো এটা কি এই দিক দিয়ে দেখি আমার হ্যাঁ কইলো কাকা, যেদিক দিয়ে পাতা উঠা নামলে রাস্তা এর ঝর্ণা,
কই যাবো কোন আপনি দেখান আমারে। হ্যাঁ দেই কোন দিকটা ঝর্ণা কই, ঝর্ণা দেখান।
না না, আরো অনেক দূর রাস্তা, আরো দূর আছে।
এদিক দিয়ে যেতে হইব না, উপায় নেই তো আর।
দূর ভাই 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 যাবেন যাবো
মরুম কইতে রাস্তায় তো এটা রে ভাই,
এদিকে কথা হইলো কোনো টুরিস্টদের দেখতেছি না, এই হইলো সমস্যা, বুঝছস?
এত দূর আয় যামগা।
এত সময় হয়েছে একটা টুরিস্ট যদি দেখতাম মনে একটা আশ্বাস আসতো, কিন্তু কোনো টুরিস্টদের দেখলাম না।
আমরা রাস্তায় মিস্টেক করছি দোস্ত, রাস্তায় মিস্টেক করছি কোনো।
হুম, হইতে পারে, হইতে পারে। আচ্ছা চল চল, এখানে বেশিক্ষণ দাঁড়ানো ঠিক হইব না। শেষ অবধি আমরা ব্যাক করবো এই সিদ্ধান্তে উপনীত হলাম। আমরা এখন ব্যাক করছি, কিছু করার নেই, অল্প কিছু দূর রাস্তা, কিন্তু ম্যাপ দেখে যাওয়াটা আসলে কোনোভাবেই পসিবল না। এখানে সিজন টাইমে, এখন সিজন টাইম, তারপরে ওই অবস্থা, টুরিস্টদের দেখা নেই। আসলে কথা হচ্ছে এখানে এখন বর্ষাকাল নাই, যেন পানিও নেই, টুরিস্টদেরও দেখা নেই, এই কারণে হয়তো বা এই অবস্থা হয়েছে। কিছুদিন পরে বর্ষার সিজন, তখন হয়তো বা রাস্তাগুলো আবার রানিং হবে।
তো ভিউয়ার্স, যাই সামনের দিকে, শেষ অবধি কি হয় আপনাদের জানাবো, সাথেই থাকুন। ওই বেটা আস না কে?
যখন পার উপরছি ভাই।
ভিউয়ার্স, অবশেষে আমরা যাওয়ার পথে কিছু টুরিস্ট দেখতে পেলাম, এখন তাদের সাথেই একটু কথা বলছি।
একবার উপরে উঠে আবার নাম নামছেন, নামার পর জিরি দিয়ে হাঁটছেন, জিরি দিয়ে হাঁটতে হবে, জিরি দিয়ে টুরিস্ট পাবেন না এখন, কোনো টুরিস্ট নেই।
উঠে আবার অল্প একটু নামছি, অল্প একটু। না না হাঁটিনি আর ভাই, একটা টুরিস্টও নাই। যদি টুরিস্ট পেতাম একজন, তারপরও মনে হয়
আমরা আছি
আচ্ছা,
এই পাইতাম একটা।
পোলাপাইন পনেরো জন, আপনারা আছেন, চলেন।
কোন জায়গা থেকে আসছেন ভাইজান? এখন বাইরে কষ্ট দিয়ে লাভ নেই আপনার না, আপনারা না, আপনারা যেই কাজ যে যেটুকু থেকে আসে বলতেছেন, এর
না ভাই, আজ আর ভাই সম্ভব আর বাবা এমনিতেই খালি পাও জান বেড়ে জায়গা
হুম হুম
থেকে আরো ধরেন যে এক ঘন্টা দেড় ঘন্টা লাগবে।
ম্যাচ আছে ভাই, আপনার লাগে ভাই খালি এতক্ষণ ভাই ম্যাচ আছে
কতক্ষণ কতক্ষণ কতক্ষণ? আর আধা ঘন্টা?
না, আপনারা পাহাড়ে উঠছে, পাহাড়টায় নামছেন
মাছ পেয়েছি মাছ পেয়েছি ঠান্ডা লাগবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটুক তো, এরপর আর হাঁটেন নাই, জিরি যখন হাঁটেন নাই,
হ্যাঁ
না না না, ছেড়ে দে।
জিরি থেকে মিনিমাম পঁয়তাল্লিশ মিনিট লাগবে আরো।
পঁয়তাল্লিশ মিনিট।
পারলেন না আপনারা?
আর দাদা
হ্যাঁ ভিডিও করতেছি।
আমরা জামু আজকে আর আসবো না। আমরা আমরা প্রস্তুতি নিয়ে যাইতাছি, জামু আর আজকে আর আমু না।
কি যাবো তাহলে বেরিয়ে জায়গা আর উঠুম না, এখন বেরিয়ে যাবো কবে?
ঠিক আছে ভাইজান, থাকেন,
আপনি আর একটু আগে হয়ে যেতে
আরেকটু আগে হইলে ভাই একসাথে যেতে পারতাম।
আপনারা চারজন চারজন।
ওই জায়গায় আপনি এদিকে নিয়ে গেছেন? নামবেন তো, নামবেন তো, এদিক দিয়ে নামুন দিব।
ওই তোরা দুটো মারামারি কর, যে জিতবো ওই দিক দিয়ে রাস্তা।
নামুন দিব, আমি তো কি করতে আপনার?
ওই আন্টার মারামারি কর। যাওয়ার পথে আমরা রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, তো আমাদের সাথে দুইজন দুই রাস্তা দেখাচ্ছে। তখন কইলাম মারামারি কর, যে জিতবো ওইটাই রাস্তা। রাকিব বলছেন বরাবর এই রাস্তাটি দিয়ে আমরা এসেছিলাম, আর হৃদয় বলছে ডান পাশের এই রাস্তাটি দিয়ে আমরা এসেছিলাম। ওদের বললাম তোরা মারামারি কর, যে জিতবে ওই রাস্তা দিয়ে আমরা অগ্রসর হব। এদিকে ঝর্ণা অবধি তো যাওয়া হলো না আমাদের। এখানে এলাকার এক লোক আমাদের বলল সামনে নাকি একটি পুষ্করিণী রয়েছে, তো আমরা চিন্তা করলাম এখন তো চলেই যাব, একটু পানিতে গোসল করলে শরীরটা একটু শান্তি পাবে, যে গরম, তাই আমরা পুষ্করিণীর দিকে অগ্রসর হচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তাহলে আমাদের পুষ্করিণী। এদিকে আর গরম লাগবো, গরম পানি অল্প পানি না, গরম হয়ে গেছে।
এই যে পানি।
ঝর্ণার রাস্তা থেকে ব্যাক করে আমরা এখানে যাওয়ার পথে একটি পুকুরের নালা পেয়ে গেলাম। এই যে পানিগুলো যাচ্ছে। তো এই রাস্তা ধরে নাকি তিন মিনিটের মতো হাঁটলে সামনে বড় পুকুর আছে। ঝর্ণায় তো যাওয়ার মতো ওইরকম পরিস্থিতি পেলাম না আমরা, এই জন্য এই পুকুরেই যাচ্ছি আমরা একটু শরীরটা ঠান্ডা করার জন্য। তো এই পুকুরে গোসল করে দেন আমরা চলে যাব কক্সবাজারের উদ্দেশ্যে।
চলুন সামনের দিকে যাই।
এই যে বরাবর ঝর্ণায় মানুষ নাই, টুরিস্ট নাই, কিচ্ছু নাই,
এই যে চাচাকে পেয়ে গেলাম।
ওইখানে কিছু নাই।
চাচা এখানে আমরা পুকুরের দিকে যাচ্ছি, দুই মিনিটের মতো সময় লাগবে।
এই জন্য এসে বললাম ওই আসি বলেন তো।
আর আমরা চাচা ইয়ে গেছিলাম, এই ঝরঝরি ঝর্ণা আছে না, ওইখানে প্রায় শেষ অবধি মানে কিছুটা পথ আসলো, আধা ঘন্টার মতো রাস্তা আসলো। দেখলাম টুরিস্ট নাই কোনো। এই টুরিস্ট না থাকার কারণে পরে আমাদের মনে একটা খটকা লাগলো যে এখানে যাওয়া কি ঠিক হইব, আবার ডাকাতি মাকাতির কবলে পড়ি কিনা, পুরা পুরা নীরব একেবারে,
না না না, এমনি নীরব, কিন্তু ওইখানে ডাকাতি টাকাতি কোনো সিস্টেম নাই।
এরকম কোনো রিস্ক নেই। হ্যাঁ আমরা এটা জানি না, মানে পুরো নীরব।
না, কোনো রিস্ক নেই।
পরে শেষে আসার পথে দেখলাম আরো টুরিস্টরা ঢুকতেছে, পনেরো জনের মতো ঢুকলো। পরে শেষে মনে হয় সাহস আসলো, পরে চিন্তা করলাম এত রাস্তা হাঁটলাম।
আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি কেরানীগঞ্জ, ঢাকা, ঢাকার থেকে আসছি।
আচ্ছা আচ্ছা,
এখন আরেক লোকে, আরেক মুরব্বী, আরেক আঙ্কেল বললো যে এখানে নাকি পুকুর আছে, যান গোসল করে আসেন ভালো লাগবে।
এই যান ভিতরে যান,
পরে আমরা ভিতর দিকে চলে যেতেছি।
যান, আমি এখানে আছি, এখানে আমার গরু আছে, যান, আমার বাড়ি এখানে,
ও আচ্ছা, আপনার বাড়িতে এখানে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, ধরে রেখেন।
যান ভিতরে যান। অসুবিধা নাই।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল। হুম হুম। না আপনাদের এখানে মানুষগুলা মানে অনেক ভালো, আমার আমাদের কাছে ব্যক্তিগত দিক থেকে অনেক ভালো লাগছে। কারণ ওইখানে যাওয়ার পথেও যাওয়ার পথেও আমরা ওই সময় মানে ভুল রাস্তায় ঢুকছিলাম একটা, পরে আর আঙ্কেলে বললো যে এখান দিয়ে তোমরা যেও না, এখান দিয়ে আরেকটা রাস্তা আছে, ওইখান দিয়ে যাও, এখান দিয়ে কোনো পানিরই নেই। পরে ঝর্ণা থেকে ঢুকলাম কিছু, পরে আর শরীরে কুলাইতেছিল না, পাহাড় না
আপনারা আমি আসেন তো, আপনারা তো পাহাড় দেখেন না কোনো।
না পাহাড়ে গেছি টুকিটাকি, মানে এখানে তো লোক নাই, এই কারণে আর কি সাহস কুলাইতেছিল না। আমরা এর আগে আপনার খোয়াছড়া, তারপর রূপসী ঝর্ণা এখানে যাওয়া হয়েছে।
আচ্ছা যাই দেখেন।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল। আচ্ছা, আঙ্কেলের সাথে কথা বলে অনেকটাই ভালো লাগলো, খুবই ভালো মনের মানুষ। আমরা কাছাকাছি চলে এসেছি, পুকুর গিয়ে আগে শরীরটা ঠান্ডা করে নিই, এরপর বাকি যা বোঝার বোঝা যাবে। এত পরিমাণে গরম পড়ছে আজকে, এর মধ্যে আবার পাহাড় উঠছি, যান শেষ। হঠাৎ করেই অনেকগুলো কাক একসাথে ডাকা শুরু করলো। তারা হয়তো বা তাদের দুশ্মন ভাবছে আমাদের মনে হয়। পানি কত সুন্দর রে। পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত পুকুর। এই হচ্ছে পুকুরের পানিগুলো, সামনেই রয়েছে পুকুরটি। কাকগুলো যে খেপা খেপেছে, পারলে আমাদের খেয়ে ফেলতো।
আশেপাশে আমরা ছাড়া আর কোনো লোক নেই। এই নির্জন জায়গায় শুধু আপনাদের দেখানোর জন্য ভিডিও চালিয়ে যাচ্ছি এখনও। এখনও যারা ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
না না না,
কান্দে ছবি তুলুন,
কাঁদে শিবন, কাঁদে শিবন, কাঁদে।
আরে ধর ছবি তুলুন ভাই।
আ যাবি তুল।
হৃদয় ডরাইতাছে, পানির আওয়াজ না।
ধরছি, ডলফিন ডলফিন। ওরে বাবা রে, বাবা রে, ওরে বাবা রে, না বললাম গোয়া দেই।
দরকার নেই ভাই আমার ভাই, টুকি টুকি আমি।
সো ভিউয়ার্স, ভিডিওটি ছিল আজ এই অবধি। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত।
মনে হয়।
দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।